আজকে দেখানো হচ্ছে বিরিয়ানি বানানো। বিরিয়ানির জন্য দেখো আলুটাকে প্রথমে সেদ্ধ করা হচ্ছে নুন, তারপর কামধেনু রং দিয়ে। এই যে আমার ভাইপো, ও বানাচ্ছে সবার জন্য বিরিয়ানি। লাইট বিরিয়ানি হচ্ছে, একদিকে আলু সেদ্ধ হচ্ছে, আরেকদিকে চাল ধুয়ে বিরিয়ানির ভাতটা রেডি করা হচ্ছে। আমরা সবাই মিলে দীঘায় বেড়াতে এসেছি, সেখানে একদিন রাতের ডিনারের মেনু ছিল বিরিয়ানি, আলু বিরিয়ানি আর মাটন কষা। ওদিকে দই দেওয়া হচ্ছে, গোলাপ জল, কেওড়া জল, তারপর একটু সয়াবিনও দেওয়া হয়েছিল। সয়াবিনটা একটু দিলে পরে ভালো লাগে। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছে, চিনি দিয়ে দেবে, বিরিয়ানি মশলা যেটা নিজেরা তৈরি করেছিল সেটা দিয়ে দিচ্ছে। বাজারের কেনা মশলা বিশেষ একটা ভালো হয় না, এটা নিজেরাই বানিয়েছিল বিরিয়ানি মশলাটা। তো বিরিয়ানি কি মশলা যায় সেটা যদি তোমাদের জানতে হয় কমেন্টসে জানিও, আমি জানাবো। এরপরে দিয়ে দেওয়া হচ্ছে পেঁয়াজের বেরেস্তা। সব লেয়ার তৈরি করা হচ্ছে। এরপরে ভাতটাও তৈরি হচ্ছে। একটু পাতিলেবুর রস দেওয়া হয়েছে যাতে করে ভাতগুলো ঝুরঝুরে হয়। এখানে দুধের মধ্যে এই যে গোলাপ জল, কিছুটা কেওড়া জল আর একটু কেশর মেশানো হবে। একটু কামধেনু রঙও দেওয়া হয়েছিল যাতে বিরিয়ানির কালারটা বেশ সুন্দর হয়। সব কিছু দিয়ে মিশিয়ে নেওয়া হলো। এদিকে ভাতটা চেক করা হচ্ছে যে মোটামুটি সেভেন্টি পার্সেন্ট হয়ে গেলে পরে ভাতটা দিয়ে দেওয়া হবে। তারপরে আস্তে আস্তে দমে রেখে ভাত আলু দুটোই সেদ্ধ হয়ে যাবে একসাথে। এবার আটাটা মাখা হয়ে গেছে, এবার ভাতটাও মোটামুটি সেভেন্টি পার্সেন্টের মতো হয়ে গেছে। এবার চা ভাতটা দিয়ে দেওয়া হচ্ছে আলুর ভেতরে। বিরিয়ানিটা কিন্তু লাইট করেছিল, একটু রাত হয়ে গেছিলো তো, আবার সঙ্গে মাটন কষাও ছিল।
এই পুরো ভাতটা দিয়ে দেওয়া হলো। এবার এটাকে দমে রাখা হবে, তার জন্য দেখো ভাতটাকে খুব সুন্দর করে সেট করে দিয়েছে। এবার উপর থেকে ওই দুধটা দিয়ে দেওয়া হলো। এবার আটাটা হাঁড়ির মধ্যে ভালো করে লাগিয়ে ঢাকনাটা দিয়ে দেওয়া হবে। খুব সুন্দর করে আটাটাকে এই মেখে বার ঢাকনাটা দিয়ে দেওয়া হলো। সামনে একটুখানি ফুটো করে রাখা হয়েছে যাতে ধোঁয়াটা বেরোয় হালকা। দেখো বিরিয়ানিটা একদম রেডি হয়ে গেছে। ওপর দিয়ে পুরো ঘি ছড়িয়ে দেওয়া হচ্ছে। দেখ কত সুন্দর ঝুরঝুরে বিরিয়ানি রেডি। একটু হালকার ওপরে করেছে যাতে রাতে এত গরমে সবার যাতে অসুবিধা না হয়। দেখো কত ঝুরঝুরে হয়েছে, কত সুন্দর কালারটা এসছে। কেমন হয়েছে কমেন্টসের মাধ্যমে জানিও। Good night.